আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ একরামুল কবির, হোমিও international এবং আদর্শ হোমিও ক্লিনিক সাতক্ষীরা। আজকের আমি আলোচনা করব আপনাদের সঙ্গে skin disease বা চর্মরোগ নিয়ে। তবে আজকের আমরা চর্মরোগ ভিন্ন আঙ্গিকে এটা আলোচনা করব, অর্থাৎ চিত্র দেখে আমরা রোগ শনাক্ত করব, সেই অনুযায়ী আমরা রুব্রিক সেট করব এবং অন্যান্য লক্ষণ নিয়ে আমরা মেডিসিন নির্বাচন করব। তাহলে চলুন আমরা আমাদের মূল কাজটিতে চলে যাই। সর্বপ্রথম আমরা স্ক্রিনে ভেসে ওঠা চর্মরোগটা দেখি, এটা ভালোভাবে অবজার্ভ করি, ভালোভাবে পর্যবেক্ষণ করি। আমরা অনেকেই বলি যে ফুলকপির মতো আসিল, but we can not know its rubrics. তাহলে ফুলকপির মতো আসিল, এর রুব্রিক্সটা কি? রুব্রিক্সটা আমরা কোথায় পাবো? থার্টিন টোয়েন্টি ফোর, এক হাজার তেরোশো চব্বিশ পেজে skin excrescence fungus cauliflowers, skin excrescence fungus cauliflower, first গ্রেডের medicine Thuja, Silicea, Lachesis, Antim crude. তাহলে আমরা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছি, যে চিত্রটি, এটি হলো ফুলকপির মতো আসিলের চিত্র। এরপরে চলুন আমরা চলে যাই ওলকপির মতো, অর্থাৎ নিরেট আসিল। What is rubrics? At first we know need, আমাদের প্রথম জানতে হবে এটা রুব্রিক্সটা কি। Skin excrescence, excrescence fungus smooth, skin excrescence fungus smooth, only on single medicine Thuja, অর্থাৎ নিরেট। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে মানে অর্বুদটা, যে গোটা সদৃশ যে বাড়তি মাংসটা, এটা হচ্ছে নিরেট, এই আসিলটা হচ্ছে নিরেট, এর একমাত্র মেডিসিন থুজা। এবার চলুন আমরা অন্য একটি চিত্রে যাই। আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি একটি আসিল, ছোট্ট একটা আসিল এবং সেটা রক্তেই পরিপূর্ণ, মনে হচ্ছে যেন রক্ত ভরা একটি অর্বুদ। At first we know what is rubrics. Skin excrescence fungus haematodes.
Medicine thuja, phosphorus, silicea, carbon element animalis. এরপর আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি একটি আসিল ঝুলে আছে, অর্থাৎ ঝুলে আছে শিঙের মতো, শিঙের মতো হয়ে আছে, শিঙের মতো। শিং যেমন লম্বা একটু বাঁকা থাকে অথবা সোজা থাকে, আমরা ঠিক এই চিত্রটা দেখতে পাচ্ছি। এর রুব্রিক্সটা কি? Skin excrescence excrescence horn fungus horny, fungus horny, skin excrescence horny, অর্থাৎ শিঙের মতো দেখতে আসেন। এর মেডিসিনটা কি? এর medicine Antim crude. It has only one first grade medicine, only one Antim crude, এবং second grade medicine Ranunculus bulb. এরপর চলুন আমরা অন্য আরেকটি চিত্র দেখি। এরপর আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি আপনার এক্সোক্রিসেন্স, অর্থাৎ চামড়ার পরে মাংস বৃদ্ধি এবং সেটি বেশ মোটা মাংসালো, স্কিন এক্সক্রিয়েসেন্স ফ্লেশি, মাংসময় আসিল। মেডিসিন তিনটা, আর্সেনিক, স্টাফিসাইগ্রা অ্যান্ড থুজা। এরপরে চলুন আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি সেটি ফ্ল্যাট চ্যাপ্টা, অর্থাৎ চর্মের সাথে লেগে থাকছে, স্কিন এক্সক্রিয়েশন কন্ডাইলোমেটা ফ্ল্যাট চ্যাপ্টা আসিল। Acetic acid, it has only one single medicine, acetic acid. এরপর আমরা স্ক্রিনে যে চিত্রটি দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আছে, স্কিন এক্সক্রিয়েশন ব্রড, বিস্তৃত বড়, থুজা এবং অ্যাসিড নাইট দুটি মেডিসিন আছে। এরপর আমরা আসি যে আসলটা আমরা দেখতে পাচ্ছি সে আসলটি আপনার যেন কিছুর সাথে ঝুলে আছে, মাথাটা মোটা, অর্থাৎ একটা আম যেমন তার আহ ঝুলে থাকে বোটার সঙ্গে, বোটাটা চিকন থাকে, আমটা ফলটা মোটা থাকে, অনুরূপভাবে ঠিক এই ধরনের আসেল। এর rubrics হলো স্কিন এক্সক্রিয়েশন কন্ডাইলোমাটা পিডিকিউলেটেড, পিডিকিউলেটেড অর্থাৎ বিরিন্তির সাথে ঝুলানো অথবা বোটার সাথে ঝুলানো আসেল। মেডিসিন কয়েকটা medicine causticum, lyco, acid nitre, acid phos, thuja, এর এই কয়েকটা মেডিসিন আছে।
এরপর আমরা চলুন আর একটি দেখি, অন্য একটি চিত্র দেখি এবং চিত্র থেকে কি বলে দেখি। চিত্রটা পর্যবেক্ষণ করে আমরা দেখতে পাচ্ছি এই চিত্রটির অর্থাৎ আসিল ভেজা ভেজা ভাব, অত অনেক সময় রস বেরোয়, পাশে রস দেখতে পাচ্ছি। সবাই যে রস বের হবে এমনটাই না হতে পারে, তবে সেটা ভেজা। মূল সত্য হলো ভেজা, মুখটা হচ্ছে স্যাঁতসেঁতে। Skin excretion ex skin excretions condylomata, condylomata moist আর্দ্র ভিজা অ্যাসিড ডাইট, অনেক আসিল ভেজা, সেটা হচ্ছে অ্যাসিড নাইস।
এভাবে আমরা প্রতিটা চর্মরোগ চিনব, চিত্র দেখে প্র্যাকটিস করব এবং সেই অনুযায়ী আমরা মেডিসিন নির্বাচন করার কৌশল শিখব। এটা প্র্যাকটিসের উপর আমরা প্রতিদিন বেশি বেশি প্র্যাকটিস করব, তাহলে চর্মরোগ যতই কঠিন হোক আমাদের কাছে অতি সহজ হিসাবে উপস্থাপিত হবে বা সহজ হিসাবে আমাদের সামনে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।